যারা ইলেকট্রিক গাড়ি ক্রয় করবে সরকার তাদেরকে অনুদান হিসেবে বা ছাড় হিসেবে তিন হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড দিবে। পনেরো জুলাই সরকারের পক্ষ থেকে এমন ঘোষণা দেয়া হয়েছে, যার জন্য ছয়শো পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের একটি স্কিম ঘোষণা করা হয়েছে। যারা নতুন ইলেকট্রিক গাড়ি ক্রয় করবেন, মডেল অনুযায়ী সর্বনিম্ন পনেরোশো পাউন্ড এবং সর্বোচ্চ তিন হাজার সাতশো পঞ্চাশ পাউন্ড দিবে সরকারের পক্ষ থেকে। তবে বলা হয়েছে, যেই ইলেকট্রিক গাড়িটি ক্রয় করা হবে এটির সর্বোচ্চ মূল্য সাতত্রিশ হাজার পাউন্ডের মধ্যে থাকতে হবে। এদিকে সরকার আরও জানিয়েছে, এই স্কিমটি মানে আগামীকাল ষোলো জুলাই থেকে কার্যকর হবে। বিভিন্ন গাড়ির ডিলার থেকে এই স্কিমের সহায়তা নিতে পারবেন যারা ইলেকট্রিক গাড়ি ক্রয় করতে চান। ডিপার্টমেন্ট ফর ট্রান্সপোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, বর্তমানে বাজারে তিরিশটির উপরে মডেল রয়েছে ইলেকট্রিক গাড়ির, যেগুলোর বাজার মূল্য তিরিশ হাজারের নিচে। তাই অনেকে চাইলে এটি ক্রয় করে এ সুবিধা নিতে পারবেন। অন্যদিকে এই ইলেকট্রিক গাড়ির সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে চার্জিং পয়েন্ট। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই চার্জিং পয়েন্ট বা চার্জ দিতে যেন কোনো অসুবিধা না হয় সেজন্য কাউন্সিলগুলোকে দেওয়ার জন্য পঁচিশ মিলিয়নের একটি বাজেটও ধরা হয়েছে। ট্রান্সপোর্ট সেক্রেটারি আলেকজান্ডার হেইডি বলেছেন, দুই হাজার ত্রিশ সালের মধ্যে যুক্তরাজ্যে পেট্রোল এবং ডিজেলের গাড়ি ব্যান করতে চায়। এজন্য সরকার মানুষের মধ্যে ইলেকট্রিক গাড়ি ক্রয় করার আগ্রহ বৃদ্ধি করার জন্যই এমন পরিকল্পনা হাতে নিয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।